শাকিব খানের সাথে তোমার তো ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
কি অপু বিশ্বাসের ভক্তরা শুনলে তো, অপু বিশ্বাস নিজেই বলেছে ডিভোর্স হয়ে গেছে। প্লিজ প্লিজ এবার তো একটু লজ্জা হোক তোমাদের, হোক না এবার একটু লজ্জা। বহু আগে বহু আগে ডিভোর্স হয়েছে। এই যে সোশ্যাল মিডিয়ায় এসে মায়া কান্না করো, তাও করো ভাই, মায়া কান্না করো, কারণ তোমাদের তো আসলে এ ছাড়া, এই একটু কান্নাকাটি করা ছাড়া, এই যে অপু বিশ্বাসের এই রিসেন্টলি যে ঘটনা, বুবলি শাকিব খানকে জড়িয়ে যে ছবি, রোমান্টিক ছবি, এরপর তো তোমাদের কন্টেন্ট একটাই, শত বাধার পরেও এগিয়ে যাচ্ছে সাহসী নারী অপু বিশ্বাস। অপু বিশ্বাস 10 জনের একজন নয়, 1000 জনের একজন। এগুলোই তো তোমাদের কন্টেন্ট না? বানাও প্লিজ, বানাও। কিন্তু এই যে নিজের কানে শুনলে অপু বিশ্বাস নিজে বলেছে ডিভোর্স হয়ে গেছে, খেল খতম।
সব খেল খতম।
হ্যাঁ, পুরোই খতম। এবার তো তোমাদের একটু লজ্জা হোক। অপু বিশ্বাসের না হয় না হোক ভাই, অপু বিশ্বাস কিছুদিন হলো শাকিব খানের সাথে ছিল, লম্বা সময় ছিল, অবশ্যই যেভাবেই ছিল ছিল। শাকিব খানের সাথে একটা আন্তরিকতা, মধুর বন্ডিং না থাকলে তো এই পৃথিবীতে জয় আসেনি। ওকে ফাইন, অপু বিশ্বাসের একটু কষ্ট, ক্ষোভ, হিংসা, হ্যাঁ জেলাসি, যে আমি চেয়েছিলাম সারা জীবন সাকিবের মাথায় কাঁঠাল ভেঙে নিজেকে এমন এক নায়িকা করব, নিজের যদিও গুণ একদম জিরো আন্ডা, হ্যাঁ আজ পর্যন্ত একজন অভিনেত্রী হিসেবে স্বীকৃতি পায়নি অপু বিশ্বাস। শুধুমাত্র এই অপু বিশ্বাসের ভক্তরা, কদুবিয়ান যারা, তারাই বলে অপু বিশ্বাস অভিনয়ে পুরাই ফাটায় দিছে। কিন্তু ভাই, চলচ্চিত্র বোদ্ধারা আজ পর্যন্ত অভিনেত্রী হিসেবে অপু বিশ্বাসের স্বীকৃতি দিতে নারাজ, একেবারেই নারাজ।
অ্যাক্টিংয়ে কিন্তু অপুদি কিন্তু আপ টু the mark আমাদের কাছে কখনোই মনে হতো না, কেন ওনার অ্যাক্টিংটার মধ্যে একটা ফলস প্রিটেনশন থাকতো।
তো তোমরা শুনলে অপু বিশ্বাস বলল তার ডিভোর্স হয়ে গেছে, সে তার পুরাতন সম্পর্ক ভুলতে পারছে না, মাঝে মধ্যে এসে আবল তাবল বলে, হ্যাঁ আমার কিং, আমার বাদশা, কি আমার শাহরুখ খান মারুখ খান, আমি গৌরী মৌরি, হ্যাঁ এগুলো বলে বলুক, মানুষ তো কত কিছুই বলে। বলে না যে অতি শোকে কাতর আর বেশি কি যেন পাথর। হ্যাঁ এটা অপু বিশ্বাস নিজে বলেছে ডিভোর্স হয়ে গেছে, আবার নিজেই পাগলামি করছে, করুক। কিন্তু ভাই তোমাদের একটু লজ্জা হোক এবার, তোমরা প্লিজ এবার তো একটু লজ্জা পাও। অপু বিশ্বাস নিজে বলেছে ডিভোর্স হয়ে গেছে, এনাফ is enough, বাদ দাও, এবার থামো। হ্যাঁ এবার এই অপু বিশ্বাস শাকিব খানকে জড়িয়ে, হ্যাঁ এই রংচং মাখিয়ে গসিপ করা প্লিজ বাদ দাও। শাকিব খানের সাথে অপু বিশ্বাসের কোনো সম্পর্ক নেই, গেম is over. হ্যাঁ এখন বুবলিকে শাকিব খানের সাথে একটু দয়া করে শান্তিতে থাকতে দাও। লোকটার বয়স হয়েছে, এখন তার একটু আরামায়েশের দরকার। সারাদিন কাজ করে বাসায় গিয়ে সহধর্মিনীর হাতে এক গ্লাস লেবুর শরবত, পবিত্র, হ্যাঁ। তারপরে সহধর্মিনী এসে নামাজ টামাজ পড়ে স্বামীকে সুন্দর করে ফুটু দেবে, হ্যাঁ। এবার শাকিব খানকে প্লিজ, শাকিব খান সব বুঝেই খুব হিসেব নিকেশ করে সিদ্ধান্ত নিয়েছে। শাকিব খান নলানা, হ্যাঁ। শাকিব খান বুবলির সাথে সংসার করছে আজকে অনেক দিন, বছরের উপরে, কিন্তু শাকিব খান তার ক্যারিয়ারের জন্য এগুলো প্রকাশ্যে আনছে না। শাকিব খান যেটা করে বুঝেই করে, ঠিক আছে? দয়া করে এবার তোমাদের একটু লজ্জা হোক প্লিজ। এগুলোকে আর মশলা মাখিয়ে আর উল্টো পাল্টা বলে এই বাংলা চলচ্চিত্রের আর বদনাম করো না। অপু বিশ্বাসের জন্য এখন বাংলা চলচ্চিত্রের নায়িকা পরিচয় দিতে অনেকে লজ্জা পায়, হ্যাঁ লজ্জা পায়। পৃথিবীতে একমাত্র নায়িকা অপু বিশ্বাস, যাকে মানুষ কদু বিশ্বাস বলে।
আমারে শোনো, অন্য গ্রুপের ফ্যানরা আমাকে কি বাজে ভাবে বলে, কদু বলে।
পৃথিবীতে একমাত্র নায়িকা অপু বিশ্বাস, যাকে মানুষ মাসি বলে, আরো কি যাচ্ছে তাই নাম বলে। পৃথিবীতে একমাত্র নায়িকা অপু বিশ্বাস, যাকে সবাই বেহায়া নির্লজ্জ বলে। নিজের মুখে ডিভোর্স হয়ে গেছে বলার পরেও যে কিনা সকাল বিকাল সাকিব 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 তবজি গুনতেই থাকে।
শাহরুখ খান। আজকে আমার কাছে মনে হয় যে আমাদের পরিবারে একজন শাহরুখ খান আছে।
প্লিজ তোমরা এবার একটু অন্তত লজ্জা করো। কিছু কিছু ভক্ত আছে অপু বিশ্বাসের ফেভারে গিয়ে বুবলির বিভিন্ন রকম ছবি দিয়ে, হ্যাঁ বুবলি কেন নায়িকা, এটা কোনো নায়িকার যোগ্যতা। আরে ভাই, বুবলি ন্যাশনাল অ্যাওয়ার্ড প্রাপ্ত অভিনেত্রী, যেটা অপু বিশ্বাস স্বপ্নও ভাবতে পারে না। বুবলি অভিনেত্রী হিসেবে যে স্বীকৃতি পেয়েছে, চলচ্চিত্র বোদ্ধাদের যে প্রশংসা পেয়েছে, এগুলো ভাই তোমরা যতই এসে অপু বিশ্বাসকে বড় করতে গিয়ে বুবলিকে, হ্যাঁ বুবলি নায়িকা হলো কি দেখে শাকিব খান তাকে পছন্দ করলো। <laughs> বুবলির ক্যারিয়ারে সিনেমায় যে সাফল্য, যে সফলতা, শাকিব খান বিহীন অপু বিশ্বাস সেটা স্বপ্নেও ভাবতে পারে না। সে কারণে অপু বিশ্বাস এখন বেকার, এটা মেনে নাও, দয়া করে মেনে নাও। অপুর হয়ে দয়া করে সোশ্যাল মিডিয়াকে আর নোংরা করো না। তোমরা করবে, আমরা কাউন্টার দেব। তোমরা ইলজিক্যালি বলবা, আমরা লজিক্যালি বলবো। মাঝখান দিয়ে কি হবে, সোশ্যাল মিডিয়ার পরিবেশ খোলা হবে। হোক হোক পরিবেশ খোলা। এখন আর তোমরা দয়া করে যে নিজের কানে শোনালাম, অপু বিশ্বাস বহু আগে স্বীকার করেছে ডিভোর্স হয়ে গেছে, খেল খতম, সবকিছু খালাস।